আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা অনুশীলনী তেরো দশমিক একের দুশো ছাপ্পান্ন পৃষ্ঠার নয় থেকে বারো পর্যন্ত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে one plus three plus five plus seven plus dot dot ধারাটির এনতম পদের সমষ্টি কত? ওকে, এখানে একটা ধারা দেওয়া আছে, ধারাটার নির্দিষ্ট কোনো সীমানা নেই, শুধু বলছে কি এন পদের সমষ্টি আমরা নির্ণয় করতে হবে। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি কি যে ধারাটির প্রথম পদ হচ্ছে কি এ, প্রথম কে দ্বারা প্রকাশ করা, আর এ হচ্ছে কি ওয়ান, এই যে প্রথম পদ কি ওয়ান, ও সাধারণ অন্তর হচ্ছে D equal three minus one, মানে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। দ্বিতীয় পদ হচ্ছে আমাদের এখানে থ্রি, এই থ্রি থেকে আমরা কি করব প্রথম পদ বিয়োগ করবো, বিয়োগ করে কত পাচ্ছি এখানে আমরা টু পাচ্ছি। ওকে, এখন দেখতে পাবো আমাদের ধারাটি কি ধারা। আমাদের প্রথম পদ থেকে দ্বিতীয় পদের পার্থক্য কত টু, আবার দ্বিতীয় পদ থেকে তৃতীয় পদ, দ্বিতীয় পদ থেকে তৃতীয় পদের পার্থক্য দুই, তৃতীয় থেকে চতুর্থ পদের পার্থক্য কি দুই। তার আমাদের পার্থক্য যেহেতু সবটার মধ্যে দুই করে, তাহলে আমাদের ধারাটা কি ধারা এই সমান্তর ধারা। তাহলে আমরা জানি সমান্তর ধারার এন পদের সমষ্টি, সমান্তর ধারার এন পদের সমষ্টির সূত্র হচ্ছে যে S N equal N by two, ঠিক আছে, N by two into second bracket two A plus N minus one into D. এটা হচ্ছে আমাদের কি সূত্র, এনতম পদের সূত্র। যেহেতু আমি এন এর মান এনতম পদের সমষ্টি বলছে, তাহলে আমরা বাকি যে মানগুলো পাইছি সেই মানগুলো বসাই। এখানে এর মান পাইছি না, এর মান যদি আমরা বসাই N by two N by two ঠিক থাকলো। এখানে খেয়াল করো টু এর টু, টু এর সাথে গুণ অবস্থা আছে, এর মান কত ওয়ান, এই যে এখানে ওয়ান প্লাস এর plus N minus one N minus one, D এর মান কত পাইছি আমরা এখানে টু পাইছি, ডি এর মান টু। এখন দেখো এন বাই টু এর এন বাই টু, এখানে দুই একে দুই প্লাসে প্লাস, এই টু দ্বারা সবটাকে গুণ করতে হবে। টু দ্বারা আমরা একবার এনকে গুণ করবো আরেকবার ওয়ানকে গুণ করবো, টু এন এর টু এন মাইনাস, এটা হচ্ছে প্লাসের মান, প্লাসের মাইনাসের মাইনাস দুই একে দুই। ওকে, এখানে খেয়াল করো এন বাই টু এর এন বাই টু যেহেতু সম্পূর্ণটা গুণ অবস্থায় আছে, তাহলে এখানে এই দুই হচ্ছে আমাদের প্লাসের, এই দুই হচ্ছে কি মাইনাসের, তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে কি থাকে শূন্য থাকে, তাহলে এটা বাদ চলো, আর বাকি আছে কি প্লাসের টু এন, তাহলে ইন্টু প্লাসের টু এন। এখানে আবার আমরা কি করতে পারি, এই টু হচ্ছে আমাদের হর, এই টু হচ্ছে আমাদের এখানে লব, তাহলে টু টু কী করলাম আমরা কেটে দিলাম, আর আমরা এখানে কি আছে এন ইন্টু এন, আর এন এন গুণ করলে কি হয় এন স্কোয়ার হয়। আমরা জানি যখন একই সংখ্যা বা একই পদ হ্যাঁ বারবার গুণ হয়, যতবার গুণ হয় এর মধ্যে আমরা একটা কমন নিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিই, যদি দুই হয় আর থ্রি হলে তিনটে হলে আমরা কি হবে এন কিউব হবে, ঠিক আছে। তাহলে এন এন গুণ করলে কি হয় এন স্কোয়ার হয়। তাহলে এই ধারাটির এন পদের সমষ্টি হচ্ছে কি এন স্কোয়ার। ওকে, আবার দশ নম্বরটা খেয়াল করো, দশ নম্বরটিতে বলছে eight plus sixteen plus twenty four plus dot dot ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। এখানে আমাদের এইট হচ্ছে প্রথম পদ, সিক্সটিন দ্বিতীয় পদ, আর টোয়েন্টি ফোর হচ্ছে আমাদের তিন নম্বর পদ। এখন এভাবে আমাদেরকে কয়টি পদ নির্ণয় করতে বলছে? নয়টি পদ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে ধারাটির প্রথম পদ হচ্ছে এ ইকুয়াল এইট, ধারাটির সাধারণ অন্তর D equal sixteen minus eight, মানে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ ষোলো, প্রথম পদ আট, বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে আট হয়। তাহলে আমরা দেখবো আমাদের ধারাটি কী হয়। এখানে প্রথম থেকে দ্বিতীয় পদের পার্থক্য হচ্ছে আমাদের এইট, দ্বিতীয় থেকে তৃতীয় পদের দূরত্ব হচ্ছে কত? পার্থক্য হচ্ছে আমাদের এইট। তাহলে ধারাটি কি ধারা? ধারাটা হচ্ছে একটি সসীম ধারা, সমান্তর ধারা। তো ধারাটি কি ধারা? ধারাটা হচ্ছে একটি সমান্তর ধারা। তাহলে আমরা জানি সমান্তর ধারার এন পদের সমষ্টি, ওকে, ধারার এন পদের সমষ্টি কি? S N equal N by two second bracket two A plus N minus one into D আবার সেকেন্ড ব্র্যাকেট। ওকে, যেহেতু আমাকে নয়টি পদের সমষ্টি বলছে তাহলে এন এর মান কত? নয়। তাহলে এখানে এন এর পরিবর্তে আমরা নয় বসাবো, এর মান বসাবো এবং ডি এর মান বসাবো। যে যেহেতু নয়টি পদ তাহলে নাইন টু এর টু আর এর মান কত? এখানে আমরা এইট পেয়েছি, ইন্টু এইট প্লাস এ প্লাস এনতম মানে নয়টি পদের সমষ্টি তাহলে নয় মাইনাস ওয়ান আর ডি এর মান কত? এখানে এইট, এখানে এইট। তাহলে নাইন বাই টু, আট দোকানে কত হয়? আট দোকানে ষোলো প্লাসের প্লাস এখানে নয় থেকে এক বিয়োগ করলে কত হয়? নয় থেকে এক বিয়োগ করলে হয় আট গুণ আটের আট, ঠিক আছে। তাহলে এখন আমরা এখানে কি পাই যে নাইন বাই টু ষোলো ষোলো প্লাসের প্লাস আট আটা কত হয়? চৌষট্টি হয়। তাহলে নাইন বাই টু ইন্টু ষোলো যোগ চৌষট্টি। এখন দেখো যে এখানে যদি আমরা nine by two nine by two রাখি, যেহেতু এটা গুণ অবস্থায় আছে তাহলে এখানে গুণ এই ষোলো এবং চৌষট্টি দুইটা সংখ্যা যোগ করলে কত? আশি হয়। এখন আমরা দুই দ্বারা যদি আশিকে ভাগ করি দুই একে দুই এবং চল্লিশ দোকানে কত? আশি। এই নয়ের সাথে চল্লিশ গুণ করলে কত হয়? যে শূন্য শূন্য আর চার নং ছত্রিশ। তাহলে প্রথম নয়টি পদের সমষ্টি আমরা কত পাচ্ছি এখানে? তিনশো ষাট পাচ্ছি। ওকে, এবার এগারো নম্বরটা দেখো। এগারো নম্বর বলছে five plus eleven plus seventeen plus dot dot plus fifty nine equal কত? ওকে, এখানে আমাদের প্রশ্নটা একটু বুঝতে হবে যে আমাদের এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং শেষ পদ দেওয়া আছে। তাহলে এখানে এই সম্পূর্ণ ধারাটিকে আমরা কি করতে হবে? আমরা প্রথমে এন এর মান নির্ণয় করতে হবে, এনতম পদ, কারণ হচ্ছে প্রথম পদ দেওয়া আছে এবং শেষ পদ দেওয়া আছে, শেষ পদটুকু আমাদের কততম পদ সেটা কিন্তু আমরা জানি না, এই জন্য আমাদেরকে এনতম পদ প্রথমে নির্ণয় করতে হবে। তারপর একটা কাজকে এখানে সমান সমান দিয়ে কত বলছে, তার মানে কি এই যে ধারাটা এখানে আছে এই প্রথম পদ থেকে শেষ পদ পর্যন্ত এই সম্পূর্ণ ধারাটা আমাদেরকে কি করতে হবে? যোগফল নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এখানে কাজ কয়টা? কাজ হচ্ছে আমাদের এখানে দুইটা, বুঝতে হবে। যদি আমাদের এখানে সমান সমান না থাকতো, হ্যাঁ যদি সমান সমান আমাদের এখানে না থাকতো তাহলে আমাদের কাজ ছিল শুধুমাত্র একটা, যে অনুসার যে সংখ্যাটা আছে এটা কততম পদ সেটা আমরা নির্ণয় করে নিলে হয়ে যেত। যেহেতু ইকুয়াল দিচ্ছে তাহলে বুঝতে হবে যে আমাদেরকে এখানে এনতম পদ একবার নির্ণয় করতে হবে, নির্ণয় করার পরে আমাদেরকে আবার এটাকে যোগফল মানে সমষ্টি নির্ণয় করতে হবে।
আশা করি বিষয়টা সকলে বুঝতে পারছো। এখন সমাধানে আসো, যে এখানে ধারাটির প্রথম পদ কি এ দ্বারা প্রকাশ করা হয়, প্রথম পদ হচ্ছে ফাইভ এবং ধারাটির সাধারণ অন্তর কত ডি, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে আমাদের ইলেভেন, প্রথম পদ হচ্ছে ফাইভ, বিয়োগ করলে কত সিক্স হচ্ছে, ঠিক আছে। আমরা এখন কাজ করবো কি এই সমান সমানের আগ পর্যন্ত, আমরা এখন মেইন কাজ হচ্ছে আমাদের এতটুকু পর্যন্ত, যে এই যে উনষাট পর্যন্ত ধারাটা দেওয়া আছে, ধারাটার কততম পদকে আমরা উনষাট পর্যন্ত পৌঁছতে পারছি ওই এন এর মানটা আমরা প্রথমে নির্ণয় করতে হবে, তারপর আমরা সমষ্টির কাজ করব। ধারাটির এনতম পদ হচ্ছে ফিফটি নাইন, যেহেতু আমরা জানি না তার মানে কি এনতম পদ। ওকে, এখন দেখো পার্থক্য কত করে, ফাইভ থেকে ইলেভেনের পার্থক্য হচ্ছে আমাদের এখানে সিক্স এবং ইলেভেন থেকে সেভেন্টিনের পার্থক্য হচ্ছে কত সিক্স। তাহলে ধারাটি একটা কি ধারা? সমান্তর ধারা। আমরা জানি যে একটি ধারার প্রত্যেকটা পদের পার্থক্য যদি সেম হয় তাহলে সেটা কি হয়? সমান্তর ধারা হয়। এখানে খেয়াল করো যে সমান্তর ধারার এনতম পদের সূত্রটা কি? A plus N minus one into D, এটা হচ্ছে কিসের সূত্র? এনতম পদের সূত্র। এবং এখানে আমরা পাচ্ছি কি এনতম পদটা কত? Fifty nine. এখানে আমরা সূত্র শেষে কি লিখে দেবো? ফিফটি নাইন লিখে দেবো। ওকে, তাহলে মান বসাও, এর মান হচ্ছে five plus A plus N minus one N minus one, ডির মান কত? এই যে এখানে সিক্স পাইছিলাম, ডির মান six equal fifty nine. Okay, ফাইভের ফাইভ, এই সিক্স দ্বারা একবার এনকে গুণ করতে হবে, একবার ওয়ানকে গুণ করতে হবে। তাহলে সিক্স দ্বারা এনকে গুণ করলে হয় সিক্স এন মাইনাস, এটা হচ্ছে প্লাস এর প্লাস মাইনাস মাইনাস six, okay six equal fifty nine. এখানে খেয়াল করো এই ফাইভ হচ্ছে আমাদের কিসের, সামনে দিতে কোনো চিহ্ন নয়, তার মানে এটা কিসের? প্লাসের বোঝায়। এই সিক্সটা কিসের, একটু মনোযোগ দিতে হবে। এই ফাইভ হচ্ছে আমাদের প্লাসের, এই সিক্স হচ্ছে আমাদের কি মাইনাসের। তাহলে আমাদের মাইনাসের মানটা বেশি, তাহলে মাইনাসের ছয় থেকে যদি আমরা প্লাসের পাঁচ বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কাছে আর অবশিষ্ট মাইনাসের এক থাকে। এই যে মাইনাসের এক, সামনে সিক্স এনের সিক্স এনের যে প্লাস উনষাট উনষাট, এই সিক্স এন আমরা এই পাশে রাখলাম, আর মাইনাস ওয়ানকে আমরা এই পাশ থেকে কী করবো, ওই পাশে নিয়ে যাবো। তাহলে এই পাশে হচ্ছে মাইনাসের, এখানে হয়ে গেছে কি প্লাস। তাহলে উনষাটের সাথে এক যোগ করলে হচ্ছে কত? ষাট। উনষাটের একে যোগ করলে হচ্ছে ষাট। সিক্স এন, এটা দুইটা মাঝে কোনো চিহ্ন নেই, তার মানে আমাকে গুণ বোঝাচ্ছে, আর গুণ হলে অপর সেটা কি হয়, ভাগ হয়ে যায়। সিক্স থেকে সিক্স, সিক্স দ্বারা ষাটকে ভাগ করলে দশ হয়, তাহলে এন ইকুয়াল কত? দশ। তাহলে আমাদের দশতম পদ গিয়ে কত দাঁড়াচ্ছে? এই যে এখানে খেয়াল করো, এই যে আমাদের এইভাবে পাঁচ থেকে শুরু করে পাঁচ, এগারো, সতেরো এভাবে যাইতে দিতে আমাদের দশতম পদ পর্যন্ত যাইতে হবে। দশ পর্যন্ত পদ যাওয়ার পরে আমাদের কত হবে? উনষাট হবে। তাহলে আমরা এন এর মান পেয়ে গেলাম। এখন এই সম্পূর্ণ সংখ্যাগুলোর যোগফল কত আবার সেটাও নির্ণয় করতে বলছে। যেহেতু ইকুয়াল কত বলছে, তার মানে কি এটাকে আমাদেরকে যোগ করতে হবে। এবার আসি সমান্তর ধারার এন পদের সমষ্টি। যেহেতু আমরা একবার এন এর মান নির্ণয় করে নিছি, এখন আমরা সমষ্টিটা নির্ণয় করব। এন পদের সমষ্টির সূত্র হচ্ছে S S N equal N by two N by two into second bracket দিয়ে two A plus N minus one into D. Okay, এখন যে আমরা মান বসাই, যেহেতু আমরা এন এর মান পাইয়ে গেছি যে দশ, তাহলে এন এর মান হচ্ছে দশ আর টু, এই টু এর টু আমরা এর মান পাইছিলাম ফাইভ, তাহলে এখানে ফাইভ প্লাসের প্লাস, যেহেতু আমরা এনতম পদ কত পাইছিলাম টেন পাইছিলাম না, এই যে টেন, তাহলে টেন মাইনাস ওয়ান আর ডি এর মান হচ্ছে সিক্স, যেটা সাধারণ অন্তর আমরা পেয়েছিলাম। ওকে, এখন ten by two ten by two ঠিক রাখলাম, এখানে যদি গুণ করি আমরা পাচ্ছি কত পাঁচ দোকানে দশ, প্লাসের প্লাস টেন থেকে ওয়ান বিয়োগ করলে হচ্ছে কত নাইন ইন্টু সিক্স এর সিক্স। ওকে, এখানে আমরা দুই দ্বারা দশকে ভাগ করে তাহলে কত পাই, পাঁচ দোকানে দশ ফাইভ পাই, এই ফাইভের ফাইভ ইন্টু ইন্টু দশের দশ যোগের যোগ ছয় নং কত চুয়ান্ন, চুয়ান্ন এবং দশে যোগ করলে হচ্ছে কত চৌষট্টি, এখানে ফাইভের ফাইভ, চৌষট্টি এবং ফাইভের যোগ করলে গুণ করলে হচ্ছে কত তিনশত বিশ। তাহলে আমাদের এখানে যে five plus eleven plus seventeen plus সে dot dot plus fifty nine, এটা আমরা পাচ্ছিলাম কত দশতম পদ, এবং এই সম্পূর্ণটা যোগ করে আমরা এখানে পাচ্ছি কত তিনশত বিশ। এবার বারো নম্বর, বারো নম্বর হচ্ছে twenty nine plus twenty five plus twenty one plus dot dot minus twenty three equal কত। এই পূর্বের ন্যায় সেম কাজ, যে আমাদের এই যে দেখে খেয়াল করো যে প্লাসের উনত্রিশ থেকে মাইনাসের তেইশ যে আছে এতটুকু পর্যন্ত আমাদের হচ্ছে একটা কাজ। একটা কাজ কি, এই যে আমাদের প্রথম পদ দেওয়া আছে এবং শেষ পদ দেওয়া আছে, তাহলে এখানে মাঝখান থেকে আমাদের এন এর মানটা নির্ণয় করতে হবে যে আমরা কততম পদ যাওয়ার পর মাইনাস তেইশ পাইছি, ঠিক আছে। তার মানে আমাদের একটা কাজ কি এনতম পদের কাজ, এই এনতম পদের কাজের শেষে আমাদেরকে আবার এখানে ইকুয়াল কত বলছে, তার মানে এই সবগুলো ধারার যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে কী করতে হবে যোগ করতে হবে। কাজ হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে এনতম পদ, একটা হচ্ছে এনতম পদের সমষ্টি। ওকে, তাহলে এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে এ ইকুয়াল টোয়েন্টি নাইন, এই যে ইকুয়াল টোয়েন্টি নাইন, এবং ধারাটির সাধারণ অন্তর হচ্ছে D equal twenty five minus twenty nine. এই টোয়েন্টি ফাইভ হচ্ছে আমাদের দ্বিতীয় পদ। আমরা জানি কি সাধারণ অন্তর নির্ণয় করার সূত্র হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। দ্বিতীয় পদ হচ্ছে পঁচিশ মাইনাস প্রথম পদ হচ্ছে উনত্রিশ। এখানে খেয়াল করো এই পঁচিশ হচ্ছে আমাদের প্লাসের, এই উনত্রিশ হচ্ছে আমাদের কি মাইনাসের। তাহলে আমরা এখানে কি পাচ্ছি আলটিমেটলি পাচ্ছি আমরা এখানে মাইনাসের ফোর, কারণ মাইনাসের পঁচিশ উনত্রিশ থেকে প্লাসের পঁচিশ বাদ দিয়ে দিলে থাকে মাইনাসের চার। ওকে, এবং শেষ পদটুকু কত মাইনাসের তেইশ, তার মানে হচ্ছে আমাদের এনতম পদ। ওকে, এবং এনতম পদ হচ্ছে মাইনাসের তেইশ। তাহলে আমরা জানি কি সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one two D, এটা হচ্ছে আমাদের এনতম পদের সূত্র, এবং এটা সমান কত হবে এই যে মাইনাসের তেইশ হবে, মাইনাসের তেইশ। যদি মান বসাই এর মান হচ্ছে উনত্রিশ প্লাসের plus N minus one one minus one, আর ডি এর মান কত পাইছি আমরা এখানে মাইনাসের ফোর পেয়েছি, মাইনাসের ফোর প্লাস ইকুয়াল মাইনাস তেইশ।
খেয়াল করো উনত্রিশে উনত্রিশ, আমরা এখন কি করব, এই মাইনাস ফোর দ্বারা একবার এনকে গুণ করব, এই একবার ওয়ানকে গুণ করব, ঠিক আছে। এই বিষয়টা একটু বুঝতে হবে। এই এনটা কিসের, এই এনটা হচ্ছে প্লাসের, ঠিক আছে, এনটা হচ্ছে প্লাসের, ফোরটা কিসের মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ফোর এনের ফোর এন, ওকে। ওয়ানটা কিসের মাইনাস, এ মাইনাস ফোর হচ্ছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ফোর একে ফোর ইকুয়াল মাইনাসে টোয়েন্টি থ্রি। এখানে খেয়াল করো এই উনত্রিশ হচ্ছে আমাদের প্লাসের, উনত্রিশ কিসের প্লাসের, ফোর কিসের প্লাসের, তাহলে উনত্রিশ এবং চারে যোগ করা হচ্ছে তেত্রিশ, মাইনাস ফোর এন মাইনাস four N equal minus তেইশের মাইনাস তেইশ। এবার এসে খেয়াল করো আমি সংখ্যাগুলোকে কী করবো, সবগুলোকে এক পাশে নিয়ে যাবো। এ পাশে আমাদের বাকি আছে মাইনাস ফোর এন, এই মাইনাস ফোর এনকে আমি এই পাশে রাখলাম ইকুয়াল ওই পাশে মাইনাস তেইশে মাইনাস তেইশ ঠিক থাকলো, এই তেত্রিশ হচ্ছে এই পাশে প্লাসের, যেহেতু সামনে কোনো চিহ্ন নাই তার মানে এটা কিসের প্লাসের বোঝাচ্ছে, আর অপর পাশে কী হয়ে গেছে মাইনাস হয়ে গেছে। খেয়াল করো এখানে ফোর এনের ফোর এন ঠিক থাকলো, এখানে মাইনাসের তেইশ মাইনাসের তেত্রিশ, এই দুইটা সংখ্যাকে যোগ করলে হচ্ছে কত মাইনাসের ছাপ্পান্ন। তোমরা অনেকে কী করো এই জায়গার মধ্যে একটু পেজ থাকালাও যে মাইনাসের তেইশ মাইনাসের তেত্রিশ, যে আমরা তেত্রিশ তেইশ থেকে তেত্রিশ বিয়োগ করলে কত হয় মাইনাসের দশ হয়, আমরা এরকম চিন্তা করতে পারি, কিন্তু আসলে এটা হচ্ছে আমাদের একটা ভুল পদ্ধতি। আমরা এখানে কিন্তু গুণ করি না, আমরা কী করেছি যোগ করেছি, যে এই তেইশটা কিসের মাইনাসের, এই তেইশটা কিসের মাইনাসের, এই তেত্রিশটা কিসের এটাও মাইনাসের, তাহলে মাইনাসের তেত্রিশে এবং মাইনাসের তেইশে মিলে কত হয় মাইনাসের ছাপ্পান্ন হয়। এবার খেয়াল করো যদি আমরা এনকে এই পাশে রাখি আর মাইনাস ফোরকে আমরা কী করবো ওই পাশে নিয়ে যাব, তাহলে এখানে আমরা কী করি মাইনাসে মাইনাসে কাটতে পারি, আর চার দ্বারা ছাপ্পান্নকে ভাগ করা হয় চোদ্দো, তাহলে এর মান কত চোদ্দো। এই যে উনত্রিশ থেকে শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত কত মাইনাসের তেইশ, এই এটা মাইনাস তেইশ পর্যন্ত আসতে আমাদের পদ লাগছে কয়টা চোদ্দোটা, তাহলে আমাদের এই চোদ্দোতম পদ হচ্ছে কত মাইনাসের তেইশ। এখন আমরা এন মান পেয়ে গেলাম। এখন এই সবগুলো সংখ্যার এই যে ধারাটা আছে এই ধারাটা কী করতে হবে সমষ্টি নির্ণয় করতে হবে। যেহেতু এখানে সমান সমান দিয়েই দিছে, এই সমান সমান দিয়ে মানে বুঝাইছে যে তোমাকে কি করতে হবে সমষ্টি নির্ণয় করতে হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। এখন আমরা জানি যে সমান্তর ধারার এন পদের সমষ্টি সূত্র কি S N equal N by two two A plus N minus one into D. এখানে আমরা মানটা বসাই যে আমরা এন এর মান কত পাইছিলাম চোদ্দো পাইছিলাম, তাহলে চোদ্দতম পদ, তাহলে এন এর মান হচ্ছে চোদ্দো, টু এ টু এ টু এ টু এর মান কত উনত্রিশ, যেটা আমরা প্রথম পদ ভেবেছিলাম, প্লাস আর প্লাস এন এর মান কত চোদ্দো মাইনাস ওয়ান, ডি এর মান কত মাইনাস ফোর, যেটা সাধারণ অন্তরে পেয়েছিলাম। ওকে, এখন চোদ্দো ভাগের দুই, এই দুইয়ের সাথে উনত্রিশ গুণ করলে কত হয় আটান্ন হয়। এ পাশে হচ্ছে কি প্লাসের প্লাস চোদ্দো থেকে এক বিয়োগ করলে হয় কত তেরো ইন্টু মাইনাস ফোরে মাইনাস ফোর রেখে দিলাম। এবার একটু খেয়াল করো যে আটান্ন আটান্ন ঠিক আছে, এই তেরোটা কিসের, তেরোটা হচ্ছে প্লাসের, এই চারটা কিসের, চারটা হচ্ছে কি মাইনাসের, তাহলে এই প্লাসে এই মাইনাস হচ্ছে কি মাইনাস, আর চার তেরো হচ্ছে বাউন্ন।
এখন এই দুই দ্বারা যদি আমরা চোদ্দোকে ভাগ করি, সাত দোকানে চোদ্দো, সেভেন, যেহেতু এটা কোনো চিহ্ন নেই তার মানে গুণ হচ্ছে, গুণ আটান্ন থেকে বান্ন বিয়োগ করলে হচ্ছে কত? সিক্স, টু আছে, এইট হবে সিক্স হলে ফাইভ আছে ফাইভ হবে। এখন ছয় সাতা বিয়াল্লিশ, সাত এবং ছয় গুণ করে কত? বিয়াল্লিশ। তাহলে আমাদের যে ধারাটা দেওয়া ছিল যে উনত্রিশ প্লাস পঁচিশ প্লাস একুশ প্লাস ডট ডট মাইনাস তেইশ, এই ধারাটার যোগফল সমষ্টি হচ্ছে কত? সমষ্টি হচ্ছে ফর্টি টু। এটা হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসারটি।